বন্ধুরা, রূপচাঁদে মাছ খেয়ে নিয়েছে।
বড় মাছটা ছেড়ে রাখবো তো।
না,
মাথা খারাপ করে দিচ্ছ গো।
এই এই লাভিনি, মরে যাবি, মাছ গর্তলি মারলে মরে যাবি, মারলে একেবারে চিত হয়ে যেত।
ও সাহস,
মুখে দাঁতা মাথা বলে উঁচু কর।
ও সাহস বেশি।
হ্যাঁ মুখ খাইতে দেবে।
এই তো, এই তো, এই তো, পালাইলি পালাইলি।
চলো চলো যাচ্ছি। ধরো ধরো ধরো, এই তো।
নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? খুব সুন্দর একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম। সুন্দরবনের প্রাকৃতিক দৃশ্য এবং গাছপালা, পুকুর, নদী নালা দেখতে খুব সুন্দর লাগে। আজ খুব সুন্দর একটা ভিডিও, মাছ ধরা ফিশিং। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। একটা ছোট মতন পুকুরে জাল দেওয়া হচ্ছে, এটা একবার টানা দেওয়া হয়েছে আর অল্প কিছু মাছ হয়েছে এই পুকুরটা। আর এবারে একটা বড় পুকুরে জাল দেওয়া হবে, আপনারা দেখতে থাকুন। আর এই যে ছোট পুকুরটার সঙ্গে বড় পুকুরটা জয়েন্ট আছে। আর এবারে আমরা চলে এলাম বড় একটা খালে, পুকুর বলা চলে না বন্ধুরা, একটা বড় খাল, সেই খালেতে মাছ ধরা হচ্ছে আজকের। আর প্রচুর মাছ আমাদের এখানে, মানে এই পুকুরে চাষ করা হয়, প্রচুর মাছ বেরিয়ে গেছে। আগের মানে 2 বছরের মাছ যে কটা ছিল পুরাতন মাছ, সেই কটা খুবই বড় বড় হয়েছে, শুধু সেই কটাই মাছ ছিল। আর চারাই মাছ, ছোট মাছ, সবই মাছ চলে গেছে, আমাদের এখানে বন্যায় ভেসে গেছিলো, ওই জন্যে মাছ খুবই কম। যে কটা আছে বড় সাইজের মাছ, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে।
বাঁশ বাঁশ বাঁশ।
রাজা কোনো দিচ্ছে না।
ওই জায়গাটায় যে আরো বড় হয়ে যায়।
এই রাজা ধানটা দোনা আর তুলে নি।
হ্যাঁ আরে তুলে নেবো, আর টেনে তুলতে হবে ওই ইয়াটা কোথায়?
আর সোজা।
ধাপে ধরো নিচে।
এই তো হচ্ছে।
এই দেখুন বন্ধুরা, আমি আর আমার ছেলে দুজন পাড়ের উপর থেকে জালের দোনটা ধরে আছি, আর প্রচুর টান বাঁধছে, তাই দুজনে খুব মানে জোরে টানতে হচ্ছে আর কি। আর জালের মধ্যে জালওয়ালা আছে, জলে পুকুর মানে খালের জলে আছে, আর আরও দু তিনজন আছে। আর এই যে খালটা, এটাই আমাদের ঘরের নিজস্ব খাল, মাছ ধরা হচ্ছে দেখুন।
বড় মাছ লাফাবে কম, ভারী জল।
হ্যাঁ, বড় মাছ জল বেশি লাভ আছে কম তো।
আর ছোট
জাল ছোট জাল লাগে, পুকুরের হিসাবে জাল ছোট হয়ে গেছে।
এই জাল টানা হয়েছে,
ওই চলে গেল, ওই ধরো না না জালে ঢুকে।
এটা দেখাই তো,
এই দেখো, এটা আমার নাতনি, এর নাম হচ্ছে পাখি।
এটা তো এই তো।
আকাশে ওড়ে না, কিন্তু বদমাইশি করে খুব।
টাটা টাটা।
ওই দেখো হাত নাড়া দিচ্ছে আবার। আর আমরা জাল টেনে আসছি এদিকে।
এই
গোপাল সুদা সুদা একা টানতে
কি রে দেই না তুই? তোর বাবা আগে বলে তুই আইছি।
এ বাবা আসতে
ওই তো বাবা, ওই তো কি একটা চলে গেল তো।
ওই পারে থেকে এই দিকটা চড়াবে।
দোল খাচ্ছে তো খুব, আমি দেখে গেছি, আমি দোল খাচ্ছে তো
ছাড়া মার।
না, আরে ও যাক না, এ কি বাইরে চলে যাচ্ছে?
কিচ্ছু করার নি যাচ্ছে। এর পরে বারে সব একবার তুলে এর পরে বারে কি দেবে?
যাবে না কি করবে? সব ধরে নেবে।
হ্যাঁ
সব যদি একবার না নেবে তাহলে এর পরে বারে কি দেবে?
একবার দেড় বার
চলে গেছে।
একবার দেড় বলতে
একবার দেবে, আর জাল কোনো সময় দেবে না। আমি তো সেই কথা বলছি।
হ্যাঁ দেবে দেবে,
এসো এসো এসো,
কত কেজি তুমি খাবে? ওই সে দুটো সিলভার চলে গেল, ওই যে ওই তো সিলভার 1.5 কেজির উপর করে সব।
যা
ওই একটা ফিরে গেল রে,
সব পালাচ্ছে।
পালাবে, সব পালাবে।
ওই একটা গেল রাজার সামনে রে।
যা
রাজা ছেড়ে দিল, রাজা ছেড়ে দিল।
হ্যাঁ
শুয়ে পড় তুই ওখানে, মাছগুলো যাবে না।
আমি জালের ওপরে আছি রে, তবু কে কে তুলে নিচ্ছে লোক।
ওই ফিরে গেল, ওই ভেটকি মাছ গেল।
যা
ফিরে আরেকবার দেবো।
সব পালাচ্ছে।
আর নি আর নি আর নি, যা যা যে কোনো ছিল চলে গেল, যা।
আমার বেজে সব কটা তোলা।
মুন্না মেরে দেবে। সে বাবু আমি ওইটা উঁচু করে ধরি দেবো, আমার মেরে দেবে।
এত টান ধরতে কেন?
ওই এই এই লাভিনি, মরে যাবি, মাছ গোতালি মারলে মরে যাবি। আমরা তাই ভয় তাই মরে জাল ছেড়ে দেবো, পালা পালা গোতা মারলে একেবারে চিত হয়ে যেত।
ও সাহস,
মুখে দাঁতা মাথা বলে উঁচু কর।
ও সাহস বেশি।
হ্যাঁ মুখ খাইতে দেবে।
এই তো এই তো এই তো, পালাইনি পালাইনি।
উপরের দণ্ডটা টেনে চলে আয় না। মাঝখানে দণ্ডটা টানবে তো তোমরা। না টানো,
আস্তে আস্তে টান দাও।
টানো।
বাবা আমার মুখ তিন চারবার মুখ টুক খাইতে
ও তো এক কেজি হবে না।
ফেলো। হ্যাঁ
হ্যাঁ তুই আয় কাঁটা।
ফেলদি বাবা, ফেলদি বাবা, ফেলদি। ফেল দে না, ফেল দে। ওই একটা মাছ বড় মনে হয়। কি করবো বলো, ফেলবো না ছুঁয়ে দেবো?
কাঁটা মারবে।
হ্যাঁ
ও ওখানে মাছ কি করছিস?
এটা
আছে ওখানে।
ওখানে মাছ তো ভাই মারছিস।
এটা এই কোলে ছিল, বাইরে রে বাবা, এই তো।
ও ওটা বাইরে।
এখান থেকে মাছ বার হয়ে যাচ্ছে দেখ।
এ ওইখানে গিয়ে জাল ধর।
টান না।
মরে যাবে এরকম করুনি।
হাফ করে ধরা যাবে না, এই অল্প অল্প করে তুলতে হবে। পাঁচ ট্যাংরা আছে মানে সব এক
আমি ঘেরে।
মাছ বড় কটা আছে বলে ঘুরতেছে।
হুম
মাছ আছে শুধু
মাছ আগে কোনোদিন ওইসব ছোটদের কাছে।
হ্যাঁ
ওরা এইটা টানো, এইটা টানো।
এই বাবু ধর, বাবু ধর, টান, টান।
টানো, এইটা টানো। মাছ তুলতেছি, মাছ কত লাগে তুলতে। এইটা টানো।
এই তো, এই তো।
হ্যাঁ ঠিক আছে, ধরে থাকো।
হ্যাঁ ধর না, তুই
ধর ধর।
ও চেংড়া মাছ ছাড়াও।
ভেটকি মাছ, আমার ভেটকি মাছ, এই ধারে এসো, এই ধারে এসো।
ধর ধর।
এই তো, এই তো ভেটকি দাও।
এবার তো বস, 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 বস বস বস।
বসে আমি অন্য জায়গায়।
ও বাবা
ও বাবা, পাতেছে।
ধরো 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 ধরো।
কি করবে না তো?
কি করবে? হাত দিয়ে ধরো।
এই আগের বছর, তার আগের বছর এরকম ভেটকি শুধু চারটে হয়েছিল।
ছিল সেই কটা আছে,
এই তো মাছ।
যে কটা ছিল বড় কটা আছে, আর যারা পুকুর চেনে না তারা পেয়ে গেছে।
না যা খোরাক
বলে তোরা
বেড়ে গেছে।
খোরাক দিয়েছে তো।
হ্যাঁ খোরাক দিচ্ছে তো।
বস্তা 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 খোরাক।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি
ছেড়ে দাও।
নিয়ে চলে যাও, নিয়ে
ওখানে আরেকজন ধরো।
এত পারবে না,
না তুই
এত পারবে না, নিয়ে চল যাও।
বড়টা কোথা? মাছ কম তুলছে।
ওটা
ওটা বস্তা জাল নিচু করে বস্তা তুই কেন?
ভেটকি ঢুকে দাও আটা।
কই আর ভেটকি কই?
ওই তো।
আর বস্তা কই?
এই তো, এই তো আছে।
ভেটকি তুলতে তুলতে দাও, ভেটকি দাও ওতে।
ধ্যাৎ,
আর আছে?
ভেটকি কটা নিয়ে যাবে তুই।
এই ভেটকি দে।
মাঝখানে আর এই ধারে সেটা দিবি, ওই ধারেটা দিইনি।
চলো যাচ্ছে।
ধরো ধরো ধরো।
এই তো দাও না, দাও।
আর দুনি
আদৌনি নিয়ে যেতে পারবে।
আর দুনিয়া
সব।
এই টান দে, ধর, ছেড়ে দিইনি। এইটা ভেটকি থাকলে তো দিয়ে দাও।
আছে আছে, ওইটা নিয়ে যা।
আগের বছর মাল ছিল।
ও ওইখানে তুমি ধরো। ওই
দাদু পিঠ পুরো ফালা করে দেবে।
কি মাছ
জল টেনে যাও, জল টেনে যাও।
বাজে।
এটা ধরো, আমি রূপ
রূপচাঁদ তো প্রচুর দেওয়া হবে কিন্তু। মাছ মাছ সব ফেলে গেছে।
বললে তো নিতাম।
ওরা বড় তো রেখেছে তো।
একটা বড় ফেলবে
এখন বড় একটা ফেলে যাবে।
এই জামান বুড়ি কি করবো দেবো?
হ্যাঁ হ্যাঁ, তুই সব দে, সব দে, সব দে।
বাবা রে, তোকে জল দিয়ে দিচ্ছি, যা যা ভাই।
দিতে হবে না,
মাছ ছেড়ে দিচ্ছি।
আমার কাছে হাকরের নিয়ে বসে থাকলে আমি দিয়ে যাবো।
হ্যাঁ
বড় মাছটা ছেড়ে রাখবো তো।
না না,
তাহলে তাহলে
আমরা খেয়েছি
এই রূপচাঁদে।
হ্যাঁ, রূপচাঁদে মাছ খেয়ে নিয়েছে। এই দেখো বন্ধুরা, রূপচাঁদে মাছ খেয়ে নিয়েছে।
তুলে দাও, তুলে দাও, তুলে দাও, এগুলো সব নিয়ে নেবো।
রূপচাঁদ।
সন্ধ্যাবেলা কোথায় যাবে?
খাচ্ছেন খাচ্ছেন।
ওই ভাত দিচ্ছে দেখো, ভাত ভাত লাগবে, করে দাও।
বয়সে বড়।
কালবোস
কালবোস কালো পড়ে গেছে। জাল উঁচু করে ওই গোলটা।
এইটা এইটা এই না না, এই ওই নে, এই এইটা নাও, খাবি তো নে নে, ওই দিকে নে নে।
বড় মাছ
আরে বড় মাছ চলো চলো চলো।
তুলে নাও না এটা। এই নাও, ধরো ধরো।
মিরগেল মিরগেল।
এটা নেবে তো? নেবে না?
বাহ বাহ, এলিফ্যান্ট মাছ।
এলিফ্যান্ট।
চলো চলো, বসো ধরো,
এই বস ধরো,
বসো। ও সাবন দা বাবা, সাবন বাবা,
এই তো এই তো
জল দিতে হবে।
ওই দিকে জল
এই দিতে ধর, বস্তাটা ধর দুজন করে তাড়াতাড়ি।
ধরে আছে, তুই নাও। খলমলে মাছ, খলমলে মাছ, কালবোস কালবোস, ফাটাফাটি মাছ চলতেছে, ভেতরে অ্যাকশন অ্যাকশন।
এই অ্যাকশন হচ্ছে,
হ্যাঁ, মারপিট কতটা। হ্যাঁ, বাহ বাহ, মার মার।
এই অ্যাকশন অ্যাকশন,
মার, ওই চলে যাবে,
হাত কেটে যাবে। কেন এরকম করো?
চল চল চল।
বন্ধুরা, এখানে মাছ ধরা আমার শেষ হয়ে গেছে। এবারে মাছ রাতে বাজারে যাওয়ার জন্য মাছ গুছানো হচ্ছে। আর কয়েকটা ভেটকি মাছ বড় সাইজের হয়েছে, আর অনেক ধরনের মাছ আছে। আর ভিডিওটা বেশি বড় করলাম না, যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, বেশি বড় হলে দেখতে ভালো লাগবে না। যাই হোক, আমার ভিডিওটা শেষ করলাম। এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ রইল। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা নতুন বন্ধু একটা লাইক দিবেন, পুরাতন বন্ধু একটা লাইক দেবেন। আর সবাইকে ভালোবাসা জানিয়ে আমি এখানে বিদায় নিলাম।